অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটেছে।
নীরব গৃহবধূ থেকে রাজপথের প্রতীক, বাংলাদেশের রাজনীতিতে এমন রূপান্তর খুব কমই দেখা যায়। একটি হত্যাকাণ্ড, একটি দল ও একটি দায়িত্ব, এই তিনের মাঝখান দিয়েই শুরু হয় খালেদা জিয়ার রাজনৈতিক যাত্রা। সময়টা ছিল অনিশ্চয়তার, দেশ ছিল অস্থির। ঠিক সেই মুহূর্তেই রাজনীতিতে যুক্ত হন তিনি, আর অল্প সময়ের মধ্যেই পরিণত হন একটি দলের নেতৃত্বের কেন্দ্রবিন্দুতে।
ও প্রাণঢালা ধন্যবাদ জানাই এদেশের সকল ভোটারকে।
বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পরই খালেদা জিয়া রাজনীতিতে সক্রিয় হন। বিএনপির তথ্য অনুযায়ী উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি তিনি দলের প্রাথমিক সদস্যপদ গ্রহণ করেন। মাত্র এক বছরের ব্যবধানে উনিশশো তিরাশি সালের মার্চে তিনি হন দলের জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান। এরপর উনিশশো চুরাশি সালের বারো জানুয়ারি তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে মনোনীত করা হয়। একই বছরের দশ মে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি দলের চেয়ারপারসন নির্বাচিত হন। সেখান থেকেই শুরু হয় দীর্ঘ নেতৃত্বের অধ্যায়। টানা চার দশকেরও বেশি সময়, ঠিক একচল্লিশ বছর তিনি বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব পালন করেন। এই দীর্ঘ সময়ে তার নেতৃত্বেই বিএনপি তিনবার দেশের রাষ্ট্র ক্ষমতায় যায়। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুহাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
উল্লেখযোগ্য বিষয় হল, ব্যক্তিগতভাবে এসব নির্বাচনে তিনি কখনও পরাজয়ের মুখ দেখেননি। উনিশশো একানব্বই সালে খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী সরকার প্রধান। নারী শিক্ষা ও নারী ক্ষমতায়নে ভূমিকার স্বীকৃতিস্বরূপ দু হাজার পাঁচ সালে ফোর্বস ম্যাগাজিনের বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারীদের তালিকায় তার অবস্থান ছিল উনত্রিশ নম্বরে। তবে তার রাজনৈতিক পথ চলা সবসময় মসৃণ ছিল না। আওয়ামী লীগ শাসনামলে তার জীবনে আসে সবচেয়ে কঠিন অধ্যায়। দুটি মামলায় তাকে কারাদণ্ড দেওয়া হয়। দুই বছরেরও বেশি সময় কারাবন্দী থাকার পর দু হাজার বিশ সালের মার্চে করোনা মহামারীর সময় নির্বাচনী আদেশে শর্ত সাপেক্ষে তার সাজা স্থগিত করা হয়, যা পরবর্তী সময়ে বাড়ানো হয় ছয় মাস পর পর। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন তিনি নির্বাহী আদেশে মুক্তি পান। উন্নত চিকিৎসার জন্য দু হাজার পঁচিশ সালের সাত জানুয়ারি তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। প্রায় চার মাস চিকিৎসা শেষে ছয় মে দেশে ফেরেন তিনি। এরপরও শারীরিক জটিলতায় একাধিকবার তাকে হাসপাতালে যেতে হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমানের মতে, বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে খালেদা জিয়া একজন ক্যারিশম্যাটিক নেতা। তার বিশ্লেষণে এরশাদ ও শেখ হাসিনার বিরুদ্ধে আড়াই দশকের রাজনৈতিক লড়াইয়ে তিনি রাজপথে প্রতিবাদের প্রতীকে পরিণত হয়েছিলেন। একজন সাধারণ গৃহবধূ থেকে উঠে এসে যে রাজনৈতিক উচ্চতায় তিনি পৌঁছেছেন তা শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়া ও উন্নয়নশীল বিশ্বের রাজনীতিতেও এক বিরল উদাহরণ। ফৌজিয়া আক্তার, আরটিভি।